এই ভিডিওটা দেখে নিশ্চয়ই একটা আইডিয়া করতে পারছেন আমি কি দেখাতে চাইছি। এটা দীঘার জগন্নাথ মন্দির, অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে এই জগন্নাথ মন্দির এবং ভেতরটা খুবই সুন্দর। এই মুহূর্তে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সেই ভেতরের ছবি। চারিদিকে কিন্তু দুর্দান্ত সুন্দর করে সাজানো হয়েছে, বিশেষ করে বেলে পাথর দিয়ে কিন্তু এই মন্দিরটি নির্মিত এবং ভেতরে অনেক রকম কারুকার্য তোমরা এখানে দেখতে পাবে। তবে একটা কথা বলে রাখি, প্রায় সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ডেকোরেশনের কাজটা বাকি আছে। কেননা অক্ষয় তৃতীয়া, অর্থাৎ যেটা কিনা 30শে এপ্রিল 2025, সেই অক্ষয় তৃতীয়ার দিন দ্বার উদ্ঘাটন হয়ে যাবে এই জগন্নাথ মন্দিরের। মানে এটা আমাদের কাছে একটা খুব আনন্দের বিষয় যে এত সুন্দর একটা মন্দির আমরা দীঘাতে পেয়ে গেলাম। অর্থাৎ দীঘাতে আমরা সমুদ্র সৈকতে যাব আনন্দ করতে, তার পাশাপাশি জগন্নাথ মন্দির এটাও একটা আমাদের উপরিউক্ত পাওনা হলো। অবশ্যই যে বন্ধুরা খুব ভালো লাগবে। শুধু বেলে পাথর দিয়ে কিন্তু এই পুজো, এই মন্দিরটি নির্মিত হয়নি, এখানে আরো অনেক কিছু তোমরা কাঠের অনেক রকম বার্মাটিক সেগুন কাঠের বড় বড় দরজা দেখতে পাবে, সেখানে অনেক রকম কাজ করা দেখতে পাবে। আর বিশেষ করে এই মন্দিরে যে মূর্তিটি আছে সেটা কিন্তু নিম কাঠের তৈরি, সেটাও কিন্তু চলে এসেছে। তো চলো সেই জায়গাটা এবার তোমাদের দেখাচ্ছি। এই যে জায়গাটি তোমরা দেখতে পাচ্ছ পর্দা দিয়ে ঘেরা আছে, এর ভেতরেই কিন্তু সেই জগন্নাথ, সুভদ্রা, বলরাম তাদের মূর্তি এখানে রাখা আছে। পুরোটাই নিম কাঠের তৈরি, খুবই ভালো লাগবে। এই মুহূর্তে দেখাতে পারবো না, কারণ ভেতরটায় ঢুকলেও সেই মূর্তিটিকে কিন্তু কাপড় দিয়ে ঢাকা আছে। দ্বার উদ্ঘাটন হয়ে গেলে সবার জন্য কিন্তু উন্মুক্ত হয়ে যাবে এই মূর্তি, সবাই তখন প্রবেশ করে দেখতে পারবে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এটা দ্বার উদ্ঘাটন করবেন অক্ষয় তৃতীয়ার দিন, এবং তারপর থেকে সবার জন্য কিন্তু খুলে দেওয়া হবে এই মন্দির। প্রচুর সুন্দর করে তৈরি করা হয়েছে এবং প্রচুর বড় জায়গা নিয়ে এই মন্দিরটিকে নির্মাণ করা হয়েছে। যতটা পারলাম দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি যারা দীঘাতে পরে ঘুরতে যাবে তারা কিন্তু এই জগন্নাথ মন্দির এটাকেও দর্শন করে আসবে, খুব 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 ভালো লাগবে। এই মন্দিরের ভেতরের অংশটা দুর্দান্ত সুন্দর, প্রচুর লাইট আছে ভেতরে, ঝাঁ চকচকে দেখতে এবং চোখ ধাঁধিয়েও যেতে পারে এত সুন্দর। অনেক পিলার তোমরা এখানে দেখতে পাবে, প্রচুর পিলার আছে এবং সেই পিলারেও কিন্তু অনেক রকম কারুকার্য দেখতে পাবে। বিভিন্ন রকম স্থাপত্য তোমরা এখানে পাচ্ছ দেখতে, বিভিন্ন রকমের স্ট্যাচু এখানে থাকবে। দারুণ, এক কথায় বলতে গেলে দারুণ। আমরা পুরীর জগন্নাথ মন্দিরে তো সবাই প্রবেশ করেছি, আর এবার দীঘার জগন্নাথ মন্দির দেখব।
আশা করি দীঘার জগন্নাথ মন্দিরও কিন্তু সবার ভালো লাগবে। পশ্চিমবঙ্গের বুকে এত সুন্দর একটা জিনিস বা এত সুন্দর একটা মন্দির তৈরি হয়েছে, সত্যি গর্ব করার মতন। শুধুমাত্র আমাদেরকে একটু ভালো থাকতে হবে, আমাদেরকে একটু পরিষ্কার থাকতে হবে, কারণ আমাদের যেহেতু মন্দির, তাই আমাদেরকে পরিষ্কার রাখার দায়িত্বটা নিতে হবে। বিভিন্ন মন্দিরে দেখা যায় আনাচে কানাচে পানের পিক ফেলা, এই ফেলা, ওই ফেলা, বিভিন্ন রকম আঁকিবুকি করে রেখে যায়, সেই সব কিচ্ছু করা যাবে না। তবে এত সুন্দর জিনিসটিকে কিন্তু বহু বছর পর্যন্ত আমরা টিকিয়ে রাখতে পারবো।